ওরে ও মন বোকা মন, মরিলে কান্দিয়া কি হবে? হায় রে, মরিলে কান্দিয়া কি হবে? মরিলে কান্দিয়া কি হবে? হায় রে, মরিলে কান্দিয়া কি হবে? ওরে ও মন বোকা মন, সারা জীবন কি করেছ তুমি ভালোই জানো, থাকতে সময় আল্লাহ রাসূল কোরআন হাদিস ধরো। সারা জীবন কি করেছ তুমি ভালোই জানো, থাকতে সময় আল্লাহ রাসূল কোরআন হাদিস ধরো। আল্লাহ ছাড়া এই জগতে, আল্লাহ ছাড়া এই জগতে আপন কেহ নাই। মরিলে কান্দিয়া কি হবে? হায় রে, মরিলে কান্দিয়া কি হবে? মরিলে কান্দিয়া কি হবে? হায় রে, মরিলে কান্দিয়া কি হবে? মরিলে কান্দিয়া কি হবে? হায় রে, মরিলে কান্দিয়া কি হবে?